এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক চাপাতলা গ্রাম, হারবা বিধানসভা কেন্দ্রে গ্রামে আহলে সুন্নাতুল জামাতের পরিচালনায় এটির মতন সাত ঢালাই। তাই গ্রামবাসীরা তারা কি বলছেন শোনাবো আপনাদের। দাদা, এখানে কেমন কাজ করছে? তুমি তো একটা মিস্ত্রি,
খুব সুন্দর কাজ হচ্ছে এখানে, খুব শান্তিপূর্ণভাবে কাজ হচ্ছে এবং খুব ভদ্র, এদিককার লোকজনও ভালো, খুব ভদ্র, কোনো অসুবিধে নেই, কাজ খুব সুন্দরভাবে হচ্ছে।
কি বলবেন দাদা, আজকে মূলত আপনাদের আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে সাত ঢালাই হচ্ছে মাদ্রাসায়, কি বলবেন?
আমি সর্বপ্রথম সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে এসেছি আপনাদের জন্য আর কি যে লাইভটা করা হচ্ছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে এই মুজাদ্দিদিয়া ফুরফুরা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তার তত্ত্বাবধানে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ছেলেদের তত্ত্বাবধানে আজকের আমাদের এই মাদ্রাসা মুজাদ্দিদিয়া ফুরফুরা মাদ্রাসার আজকের এই ছাদ ঢালাই, এই ছাদ ঢালাই আমাদের আজকে যিনি এসেছিলেন বসিরহাট দরবার শরীফ থেকে পীরজাদা মোহাম্মদ বাইশ সিদ্দিকী ভাইজান, তার হাত দিয়ে আজকের আমাদের ছাদটা ঢালাই হয়ে গেল ইনশাআল্লাহ। তাই এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে সকলেই আমরা দোয়া চাই, যেন আপনারা সকলেই দোয়া করবেন আমাদের এই মাদ্রাসাটা যেন আস্তে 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 যেন অনেক উপরের দিকে যায়, আর আপনাদের জন্য যেন এটা একটা ওসিলা বেনে যায়। তাই আপনাদের কাছে আরও বলি যে এই মাদ্রাসাটা করতে গেলে কম টাকা খরচ নয়, আপনাদের এটা সকলেই জানে। তাই আপনাদের কাছে একটু বলি যে আপনারা যদি এই মাদ্রাসার দিকে একটু যদি সবাই মিলে তাকান তাহলে আমাদের সকলেই ভালো হবে। আগামী দিনে হয়তো আল্লাহ চাইতা হয়তো প্রথমে এক বিভাগ হবে, তারপরে পরে হয়তো আরও কিছু একটা বিভাগ হতে চেষ্টা হবে হয়তো ইনশাআল্লাহ। কারণ আমাদেরকে নিয়ত আছে যে আমরা একরকম করবো, হয়তো আপনারা যদি দানের হাতটা বাড়িয়ে দেন আমরা আগামীতে আরও অনেক বড় কিছু একটা করে নেব। তাই আপনাদের কাছে বলবো, একটা রিকোয়েস্ট করবো যে মহান নবী পাক তিনিও বলেছেন যে এতিমদের খেদমত করা বহুত একটা ভালো জিনিস। তাই আপনাদের দরবারে আমরা তাকিয়ে থাকি আপনাদের দিকে যে আপনারা এই মাদ্রাসার দিকে একটু তাকান, মামুরাবাদ মোজাদ্দেদিয়া পুরুষুল মাদ্রাসার দিকে একটু তাকান, যেন আগামী দিনে আমরা যেন আস্তে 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 আরও বড় দিকে নিয়ে যাই। চাপাতলা অঞ্চলে আমাদের প্রতিষ্ঠাতা চাপাতলা অঞ্চলে মামুরাবাদ গ্রামে। তাই আপনাদের কাছে বলবো, আপনারা যে যতটুকু সম্ভব, যার যতটুকু সম্ভব আমাদের এই মাদ্রাসার দিকে তাকিয়ে মাদ্রাসার উন্নতি কল্পে আপনারা একটু হাতটা বাড়িয়ে দেন। আপনারা যদি দানের হাতটা বাড়িয়ে দেন তাহলে আমরা হয়তো মাদ্রাসাটা আরও একটু উঁচু করতে পারবো, আরও বড় করতে পারবো। কারণ যদি একটা মসজিদের ইমাম হতে যায় তাহলে এই মাদ্রাসার এখানে যদি তাকে তৈরি হয়ে যায়, তা আপনাদেরকে বলবো, আপনারা মাদ্রাসার দিকে আসেন, মাদ্রাসার দিকে যান। আপনাদের সবাইদের জন্য দোয়া করব, আর আপনারা আমাদের সকলদের জন্য দোয়া করবেন, যেন এই মাদ্রাসাটা কাল কিয়ামত মহাসর ময়দান পর্যন্ত যেন টিকে থাকে, আর যেন টিকে থাকার মতো তৌফিক দান করেন। আপনাদের সকলে আমাদের কাছে দোয়া করতে বলবো ইনশাল্লাহ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম, আমি এখানকার শিক্ষক হাফেজ মোহাম্মদ সোহেল মন্ডল সাহেব। আমি এখানে আমার বাড়ি উত্তর চাঁদপুর গ্রামে, দেগঙ্গা জেলায়, দেগঙ্গা।